বিমানবন্দরে যাত্রী সেবায় দারুণ পরিবর্তন এসেছে। মাত্র ২০ মিনিটে পাওয়া যাচ্ছে লাগেজ। দীর্ঘ যাত্রা শেষে বিমানবন্দরে যে ভোগান্তির মধ্যে পড়তে হতো তা এখন নেই বললেই চলে। ওয়াইফাই সুবিধা, হটলাইন সুবিধার পাশাপাশি কাস্টমস ও এয়ারপোর্টের কর্মচারী কর্মকর্তাদের মাঝেও ব্যাপক পরিবর্তন দেখে খুশি যাত্রীরা। তবে এখানেই শেষ নয়, বিশ্বমানের সেবা দিতে কাজ করছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, এমনটাই জানালেন বেবিচক চেয়ারম্যান। মানিক শিকদারের রিপোর্ট।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রতিদিন ১২০ থেকে ১৩০টি বিমান উড্ডয়ন অবতরণ করে। ২৪ ঘন্টায় বন্দর ব্যবহার করেন প্রায় ৩৭,০০০ যাত্রী। একসময় যাত্রী সেবার মান নিয়ে বিস্তর অভিযোগ থাকলেও এখন অনেকটাই কমে এসেছে, ফিরেছে স্বস্তিও।
স্বাধীনতার সুবাতাস মানে ওইটি আমরা গ্রহণ করছি, আমাদের কাছে সবচেয়ে ভালো লাগছে এবং শৃঙ্খলা।
যতটুকু খেয়াল করলাম প্রতিটা সেক্টরেই পরিবর্তনের ছোঁয়া লাগছে।
যত সব স্টাফ আছে তাদের ব্যবহারও খুব সুন্দর।
কোনো চেঞ্জ ইমপ্লিমেন্ট করতে টাইম লাগবে, সো আমাদের সেই টাইমটা দিতে হবে।
লাগেজ লাপাত্তা, ভেঙে যাওয়া, কেটে মালামাল চুরি ও নষ্ট হয়ে যাওয়া নিয়ে যে ক্ষোভ ছিল যাত্রীদের, সেটা এখন আর নেই। সময় মতো লাগেজ পেয়ে খুশি তারা।
খুব দ্রুত সবকিছু হয়ে গেছে, মানে ইমিগ্রেশন কমপ্লিট করে বেল্টে আসার আগে লাগেজ চলে আসছে।
আমাদের প্রত্যাশা আরও বেটার হওয়ার জন্য।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
প্রবাসী ও নতুন যাত্রীদের সহযোগিতার জন্য বিমানবন্দরে চালু করা হয়েছে হেল্প ডেস্ক। ফ্রি কল করা ও ওয়াইফাই ব্যবহারের সুবিধাও থাকছে।
ফ্রি টেলিফোন করার জন্য একটা সুবিধা, এটা আমাদের জন্য অনেক ভালো হয়েছে।
ওয়াইফাই কানেক্ট করতে পেরেছি, একটু সময় লাগছে, বাট it was fine.
ওয়াইফাইটা বাইরের কান্ট্রির মতো ফ্রি হয়ে যাক, মানে যার হাতে যায় সে যাতে টাপ দিলেই হয় আর কি।
হেল্প ডেস্কের পাশাপাশি যে কোনো তথ্য, পরামর্শ এবং অভিযোগ জানাতে চালু করা হয়েছে দুটি হটলাইন নাম্বার ও ওয়েবসাইট।
আমাদের টেলিফোনগুলো ছিল কিন্তু পজিশন মতো ছিল না, ওখানে কিন্তু নজরদারির ভিতরে রেখেছি যাতে যাত্রীরা হেনস্থার ভিতরে না পড়ে। টানাটানি যাত্রী, আমি জানি না, এই কিছু মাঝে মাঝে আমাদের কঠিন উদ্যোগ নিতে হয়, যেমন কিছু আনরুলি লোকজন থাকে, তাদের বিরুদ্ধে কিন্তু আমরা ব্যবস্থা গ্রহণ করেছি।
সেবার মান বৃদ্ধির পাশাপাশি রেমিটেন্স যোদ্ধা ও যাত্রীদের সাথে কর্মকর্তা ও কর্মচারীদের ভালো ব্যবহার করার নির্দেশ দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ।
আমাদের অনেক কিছু আছে সেগুলো ইউটিলাইজেশন নাই। তো এইটা করার পর আমি যখন সমস্ত অর্গানাইজেশনগুলোর কথা বলেছি, সবাই একসাথে আসলে ঐক্যমত পোষণ করেছে এবং সবাই বলেছে যে হ্যাঁ, তারা তাদের বেস্টটা দিবে।
যাত্রী সেবার মান উত্তরোত্তর আরও বাড়বে বলেও জানান বেবিচক চেয়ারম্যান।
এখানে সীমে থাকলে তো আমাদের চলবে না, আমাদের আরও এগিয়ে যেতে হবে।
একটা সময় সাধারণ যাত্রীদের নানা ধরনের অভিযোগ ছিল এই বিমানবন্দরকে নিয়ে। লাগেজ হারিয়ে যাওয়া সহ নানা রকমের বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তেন যাত্রীরা। তবে এবার যাত্রীরা বলছেন আগের মতো সেরকম বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়ছে না। যাত্রী সেবার মান যেমন বেড়েছে, সেই সাথে যাত্রীরা চান যে এই সেবা আরও যেন বৃদ্ধি পায়। মানিক শিকদার, Ekushey Television, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা।